নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আজকে দেখাবো ইজি অ্যান্ড সিম্পল আলুর দমের রেসিপি। আলুর দমটা রেসিপি করার প্রথমেই আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি চার টুকরো করে কেটে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি 3টে কুচনো পেঁয়াজ, এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। আর একটা গোটা পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিয়েছি, এটাকে মিক্সি করে নেব। আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। সমস্ত মিক্স করা হয়ে গেছে। এবারে আমি এই মিক্সিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুটো টমেটো রেখেছি, টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। আগে প্রথমে আদা পেস্টটাকে ভালো করে কষানোর পর তারপরে টমেটোর পেস্টটা দেব। তার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি এই আলুর দমে দিলে যেমন ভালো লাগে খেতে, আর দেখতেও খুব সুন্দর লাগে। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি নাড়াচাড়া করার পর সমস্ত সেদ্ধ আলুগুলোকে আমি এর সাথে মিশিয়ে নেব। আলুগুলো যখন সেদ্ধ করেছি তখন কিন্তু আমি কোনো নুন বা কিছু এর মধ্যে মেশাইনি, শুধুমাত্র জলেই আমি এটাকে সেদ্ধ করেছি। দুটো সিটি মেরে নিয়েছি, ব্যাস। আর এর মধ্যে মশলাটা কষে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো ছোটো ছোটো টমেটোকে বেটে নিয়েছি। টমেটো বাটা কিন্তু রান্নার রঙকে খুব সুন্দর করে। এবার টমেটো বাটাটাকেও এর সাথে মিশিয়ে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। মশলাটা যদি সামান্য একটু শুকনো শুকনো লাগছিল বলে আমি সামান্য জল দিয়ে আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যেন ভালো মতন কষে যায়, কোনো রকম আদা বা রসুনের কাঁচা গন্ধ যেন এর মধ্যে না আসে। আসলে কিন্তু তাহলে কিন্তু অতটা খেতে টেস্ট হবে না। সম্পূর্ণ কষিয়ে ফেলতে হবে। আর সেদ্ধ আলুটাকে আমি এর সাথে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ নয়, সামান্য একটু কাঁচা ভাব রয়েছে। এটা কষানোর সাথেই এটা সেদ্ধ হয়ে যাবে। রূপে কষে গেলে এটা তেল ছেড়ে দেবে আর রেডি হয়ে যাবে আমাদের কষা আলুর দম। সামান্য আপনি ইচ্ছা করলে জল দিতেও পারেন, আর যদি নাও জল দেন তাহলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তবে মশলাটাকে একটু ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল আমি এখানে ব্যবহার করেছি। আর জল দিয়ে ফুটিয়ে নিলেই উপরে গরম মশলা আর মিষ্টি দিয়ে একটু ছড়িয়ে দিয়ে রেডি হয়ে যাবে কষা আলুর দম।
এই আলুর দম পরোটা, রুটি, লুচি, এমনকি ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। আর এই শীতে এই আলুর দমের কিন্তু একটা অন্য মাত্রা নিয়ে আসে মটরশুঁটি। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।